আসসালামু আলাইকুম। আজকে কি কালেকশন নিয়ে আসি জাদে, খুব সুন্দর একটা কালেকশন, পাকিস্তানি কপি থাকবে কিন্তু 19-20, একবারে বেস্ট কোয়ালিটি, প্রাইস থাকবে একবারে রিজনেবল একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখুন ইনশাল্লাহ। যেটা বাজারে 1300 টাকা বিক্রি করতেছে, আমরা দিব কত? মাত্র 1100 টাকা, একবারে রিজনেবল প্রাইস আপনার। নিচে কিন্তু খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, বোরিং কাজ করা আছে আপনার, একবারে বিগ সাইজ থাকবে, 47 ইঞ্চি 48 ইঞ্চি লং আছে, কাপড়ের পাশও অনেক, নিচে হাতার কাপড় দেওয়া আছে, ওড়নাটা থাকবে দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ, বড় একটা ওড়না থাকবে, ঠিক আছে? খুব সুন্দর একটা ওড়না থাকবে এগুলা। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ওড়নাটা, সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর কাজ করা। এগুলো প্রত্যেকটা 4টা করে 5টা করে কালার আছে, কিন্তু আপনি এক পিস করে এক পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস নিতে হবে আপনি, ঠিক আছে? ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ, দোকানে আসলে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনারা দ্রুত আমাদের কাছ থেকে মালগুলা পারচেস করতে পারবেন। ওড়নাতে কিন্তু খুব সুন্দর দুই পাটে কাট আউট কাজ করা থাকবে। আপনি যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিতে ইনশাল্লাহ নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর নিচে বোরিং কাট আউট কাজ করা আপনার। প্রাইস থাকবে কত? মাত্র 1100 টাকা। এগুলা কিন্তু আপনারা 1300 টাকা 1250 টাকা দিয়ে পাইকারিতেই কিনতেছেন, ঠিক আছে? সরাসরি আমাদের দোকানে আসুন ইনশাল্লাহ, কোয়ালিটি দেখুন, তারপর আপনারা পারচেজ করুন। একবারে কালারফুল ড্রেস থাকবে, খুব সুন্দর থাকবে, কাট আউট কাজ করা আছে দুই পাশে, একবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, নিচে খুব সুন্দর কাজ করা আছে। প্রাইস থাকবে কত? মাত্র 1100 টাকা। দ্রুত লুফে নিতে হবে, কেউ কিন্তু মিস করবেন না, ঠিক আছে? আপনারা এক সপ্তাহ দুই সপ্তাহ পর এসে বলেন যে ভাই এই ডিজাইনটা লাগবে, আমরা দিতে পারবি না, পরে কষ্ট লাগে। যারা নিবেন দ্রুত আইসা আমাদের কাছ থেকে এইগুলা লুফে নিবেন। ডিজাইন দেখুন, নিচে গর্জিয়াস কাজ করা আছে। আমাদের ইসলামপুরে কিন্তু 7টা বাজে সবাই চলে যায়, এখন 10টা 11 বাজে, আমরা কিন্তু এখনো আপনাদের জন্য আসি। সবসময় চেষ্টা করব ভালো কোয়ালিটি কিভাবে রিজনেবল প্রাইসে দেওয়া যায়। আপনার আমাদের যতই কষ্ট হোক ইনশাল্লাহ আপনাদের ভালো জিনিস কমে ইনশাল্লাহ আমরা দিব। মাশাআল্লাহ দুই পাশে খুব সুন্দর কাটআউট কাজ করা আছে। আর এটা মজার ব্যাপার, আমাদের বেগ আসার আগে, ক্যাটালগ আসার আগে কিন্তু আমরা এগুলো মাল সেল করছি। হ্যাঁ, এখনো কাস্টমার নিতে আসে, যারাই নিবেন দ্রুত লুফে নিবেন। তো কত সুন্দর ডিজাইন, নিচে খুব সুন্দর কাজ করা থাকবে, পাকিস্তানি কপি কিন্তু 19-20, কোনো অংশে কম না, ঠিক আছে? হাতার কাপড় নিচে দেয়া আছে, কাপড় যত মোটা যত লম্বা সবাই পরতে পারবে। আপনার ওড়নাটাও খুব সুন্দর, দুপাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে। প্রাইসটাও থাকবে কিন্তু একবারে রিজনেবল। ইসলামপুর তো সবাই আসেন, একবার হলেও আমাদের সুই সুতা থ্রি পিসে আসবেন, আমাদের কালেকশনগুলো দেখে যাবেন। তো সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, ঠিক আছে? প্রতিটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু দ্রুত আমাদের কাছ থেকে আপনারা মালগুলো লুফে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখুন তো ওড়নাটা কত সুন্দর ওড়না, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে। 4টা করে কালার আছে, আপনারা এক পিস করে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনারা যেই কয়টা ডিজাইন আছে সব থেকে মিলে আপনারা সর্বনিম্ন 4 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন, আর কাজগুলা কিন্তু একবারে নিখুঁত কাজ করা, খুব সুন্দর কাজ করা থাকবে, ঠিক আছে? প্রিন্টটাও খুব সুন্দর থাকবে, আকর্ষণীয় থাকবে। সরাসরি দোকানে আসবেন, কাপড় কোয়ালিটি দেখবেন, তারপরে ইনশাল্লাহ পারচেস করবেন। আমরা একবার হাই কোয়ালিটি প্যান্টের কাপড়টা দিই, কাপড় কোয়ালিটি দেখলে আপনার ইনশাল্লাহ পছন্দ হবে, ঠিক আছে? দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে, ওড়নাগুলো অনেক বড় থাকবে, নামাজি ওড়না থাকবে। আপনারা দ্রুত আমাদের কাছ থেকে এগুলো পারচেস করে নেবেন। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, নিচে এত সুন্দর একটা কাজ করা আছে, জাস্ট ওয়াও।
ঠিক আছে, কেউ মিস করবেন না, দ্রুত লুফে নেবেন, ঠিক আছে। সর্বনিম্ন 4 পিস নিতে হবে। প্রাইস থাকবে কত? মাত্র ১১০০ টাকা করে আপনার। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর, যেটা বাজারে আপনার ১৩০০ টাকা বিক্রি করতেছে, আমরা আপনার দিচ্ছি মাত্র ১১০০ টাকা। পাইকারি নিতে হবে। তো সুন্দর একটা কাজ করা আছে নিচে, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে, রিজনেবল প্রাইস, দ্রুত নিতে হবে, ঠিক আছে। আমাদের দোকানে আরো অনেক আইটেম আছে, জাস্ট আমি আপনাদের দেখাই। এই যে এদিকে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা একবারে রিজনেবল একটা প্রাইসে পাবেন, একবারে হাই কোয়ালিটি। প্রাইস থাকবে মাত্র ৫৫০ টাকা। জয়পুরি আছে আমাদের কাছে, আরো অনেক কালার আছে। এই জমজমে কিন্তু আমাদের অফার চলতেছে আপনার, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রাইস থাকবে মাত্র ৬৫০ টাকা, সর্বনিম্ন ৬ পিস নিতে হবে। এরকম আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, সব আইটেম থেকে আপনারা আমাদের কাছ থেকে অল্প অল্প করে ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, দুই পাশে খুব সুন্দর কাজ করা থাকবে, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে, ১১০০ টাকা করে থাকবে। যার যত পিস লাগে লুফে নেবেন, অল্প মাল আছে, ঠিক আছে। আমাদের অ্যাড্রেসটা দেখাতে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা ২৯ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।